হ্যালো ফ্রেন্ডস, তো আমি কালকা গেছিলাম চৈত্র মেলাত। তো চৈত্র মেলাতে কিতা কিতা আনছি দেখাইতেছি। গতকালকে রাত্রে একবার গেছি, আজকে দুপুরবেলা আবার গেছি। তো এটি সবটি মিললে দেখাইতেছি। আর কালকা একটা দুইটা জিনিস দিয়া লাগছে অলরেডি, তো এটা আমি ভিডিও ক্লিপ করে রেখা দিছি যেটা দিছি, তো এটা দেখাইতেছি। এখন স্টার্ট করি দেখানি আমি, তাতে তাতে দেখালে নাহলে পরে ভিডিওটা বড় হয়ে যাবো। এই যে এক্সারসাইজ গেঞ্জি, এটা কিন্তু দাম, এই যে এটা আর এটা আনছি ডুগুর লিগা, এই যে এই দুইটা ডুগুর লিগা। আর এই যে মানে সবের লিগা কিছু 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 একটা একটা কইরা। এই যে একটা প্যান্ট, হাফ প্যান্ট, এটা হচ্ছে আমার ছোট বোনের লিগা। প্রচণ্ড পরিমাণ গরম, আর আমার ঘরে ছাকনি নাই, এলিগা একটা ছাকনি আনছি। আর এমন একটা এমন স্ট্যান্ড আমার ঘরে নাই, ওই তো একটা লইছি, এটা ভাঙতির লিগা নাই দিকে লিগা একটা আনছি খালি। আর আর হয়েছে এই যে হুম আর হইছে এটা হইছে আমার বোনের মেয়ের লিগা, পুচকির লিগা এটা। এই যে এই টপটা, এটা ভেগিস টাইপের টপটা, এই যে এটা হইছে আমার বোনের মেয়ের লিগা। আর এটা হইছে এই যে এই জায়গাটা স্ট্রেচেবল, এটা একটু ক্রপ টপের মতো আর কি। এই যে তারপর হইছে এটা হইছে আমার ছোট্ট ননদের লিগা, এই যে আমার একটা ছোট্ট ননদ আছে, এটার লিগা। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা লাগতেছে, নাহলে ভিডিওটা শেষ হইতো না। আর এটা একটা স্কার্ট কাফ লেন্থের, এই যে এটা হাঁটু অব্দি হইব স্কার্টটা, এটা আমার লিগে আনছি, আমার কাছে ভালো লাগছে। আর এটা হইছে একটা কুর্তি, এখান থেকে এটা ইয়ে হইতেছে না, এই যে এই যে এটা হইছে কুর্তিটা, ওই আমার মার এখানে একটা মেয়ে একটা বউ কাজ করে, তার লিগে আনছি এটা। আর এটা আনছি, এটা একটা নাইটি, এটা আনছি আমার মেজো বোনের লিগা, এই যে এটা। আর এটাও আনছি, এটা আনছি মার লিগা, এটাও একটা নাইটি এলাইন কাট, যদিও আমি নাইটি পরি না, তারার লিগা আমার মার লিগা। শেষ এক প্রস্থ। আর এটা হইছে আমার দেওরের ছেলের লিগা, এই যে। তারপর টুটকি মুটকি করে অনেকটি জিনিস করা হয়েছে। আর এই যে আরেকটা স্কার্ট, এটাও আমার লিগা আনছি। আমার এরকম টাইপের স্কার্ট খুব ভালো লাগে, যে অনেকটা ফ্লেয়ার, এনে অনেকটা ফ্লেয়ার, এই যে তারপর এই একটা প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট, আমি পরি বাড়ি তার লিগা, এই যে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। তো এই দুইটা থ্রি কোয়ার্টার প্যান্ট, এটাও আমার লিগা পরে গেছে। আর আমি নতুন টিউশনি করি, নতুন একটা টিউশনি, আমরা ঘরের বাড়িতে একটা বাচ্চা আছে তো হেরে পড়াই, তো টিউশনির স্যালারি পাইছি দীক্ষা। তো আমি আমার শ্বশুর শাশুড়ি মানে মামুনি বাবা আর মার লিগা তিনটা জিনিস কিনছি। বাবার লিগা মানে এত একটা টাকা না, এত খুব কম ওই স্যালারি, মানে টাকাটা কম, তো বাবার লিগা কিনছি এটা এক্সারসাইজ গেঞ্জি, আর এটা পরে দেখাইতেছি। আর এই স্লিভলেস নাইটিটা লইছি মামুনির লিগা, এই যে এই যে এটা হইছে মামুনির লিগা নাইটিটা, কালারটা বোঝা যাইতেছে না, এটা একটা লাইট না কিন্তু আরো ডিপ কালারটা এটা। আর এইটা এটা হইছে মার লিগা, এটা হইছে আমার মার লিগা। এটি হইছে এই তিনটা জিনিস হইছে মানে একদমই স্বল্প টাকা দাম, আমার আমার টাকা আর কি, এটা আমার আমি স্যালারি পাইছি দিকে লেগে তারা এটা গিফট করতেছি আর কি, এটা আমার তরফ থেকে। আর এই কুর্তিটা আনছি আমার পিসি শাশুড়ির লিগা, এটা এমন চিকন টিকন তো এই কুর্তিটা আনছি পিসি শাশুড়ির লিগা। তোমরা হয়তো এমন এটি দেখছো অনেক, কারণ ভর্তি রিডাকশন আমি এটা এটা কিতা আমি নিজেও কইতারি না কিতা আনছি, এটা কিতা এটা আমি
দেখো আমারও ভুল লাগিছে।
ও আর এটা হইছে এটা হইছে এই যে দেখছো ছোট্ট একটা জামা, এটা হইছে ওই আমি যে হাঁটতে যাই, আমি ফেসবুকে আপডেটও দিছি, আরাধ্যা কইরা, আরাধ্যা তো হাঁটতে যাই যে ওইখানে যে থাকে ওই তাই, তো তার লিগে আনছি একটা ফ্রক এইডি। আর এই ওই শপিং এর দূরই সব তো দেখা লিছি, আর তো কিছু নাই, সব দেখা লিছি। আর হইছে আর হইছে এই ডেকটা আনছি, দেড় কেজি চালের ডেক, আমার ঘরে ডেক নাই, বড় ডেক, এই ডেকটা আনছি। আর হইছে এখানে হইছে চারটা পাপুস, চারটা পাপুস আনছি এন, এই যে এই পাপুসটি চারটা আনছি এক লোক। আর আর হইছে এই যে এটা আনছি ডুগুর লিগা।
ডুগগুলো কেন এটা গিফট যে কয়ে দো, এটি গিফটেড তো,
তো এটি তো গিফটেড যাই হোক, কিন্তু আনা তো হইছে।
এটি একজনে গিফট, খুব কাছের লোকে গিফট দিছে।
এটি একজনে খুব ক্লোজ মানুষ, আমরা খুব ক্লোজ একজন গিফট করছে, মানে টাকা দিছে, আমরা কিনছি আর কি। তো ওইটি এটা তোমার ইয়ের থেকে খাদিমের থেকে, খাদিমে তো সেল চলতেছে, ভালো জুতোই। এই যে খাদিমের জুতা খাদিম থেকে আনা হয়েছে। এটা আমরা টাকা না, এটা যে গিফট করছে হেড টাকার থেকে কিনা হয়েছে। আমার জুতাটা কই টুকু? হ্যাঁ আমার জুতাটা কই?
হ্যাঁ আচ্ছা দেখো ওই সাইডে
আমার লেগে এক জোড়া, এটাও গিফটের। ওই আমার শাড়ির লগে পরলে কোনো জুতা নাই, ছিঁড়া গেছে লগা আছে আর ছিঁড়া গেছে তো এটিও আমি খাদিম থেকে কিনছি। এমনি সুন্দর আছে জুতাটি। আর এই যে হিল আছে এতটুকু ফ্ল্যাট হিল, এইটাও গিফটের। আর কিতা আছে? আর কিতা আর মনে কিছু নাই, সবই তো দেখাইলাম। আমি এদিকে ফ্যান চালাইছি না, গরমে প্রচণ্ড পরিমাণ গরম। ওইটা কিতা টুকু? ওইটা তো ওই প্যাকেটটা কিতা দেওয়া আছে? ওই প্যাকেটটা কিতা কিতা? দাঁড়াও একটু, দাঁড়াও দেখতে।
এই প্যাকেটটা কিচ্ছু নাই।
না না কিতা জানি আছে আর দাঁড়াও মোবাইল পেরে থাকা আমার। এটা কিতা? ও আরে যেটা আমি ক্যারেন চাবি করে লইছি, এটা হইছে ওই কইছি যে আপনার মার হেনে যে কাজ করে বোডা, তার লিগে তো একটা কুর্তি লইছি দেখাইলাম, ওই ওই মেরুন কালারের কুর্তিটা, আর তার ছেলের লিগে এই শার্টটা লইছি। এই যে তো টুকটাক টুকটাক করে অনেকটি জিনিস হয়েছে, অনেকটি অনেকটা জিনিস হয়েছে টুকটাক করে। দাঁড়াও আমি দেখাইতেছি পিছন দিয়ে। এই যে দেখো এডি সব, এডি এডি এডি, এই যে এডি সব জামা কাপড়। তো এডি আসলো আমার জিরি কিনলাম আর কি কালকা। তো এডি তোমরা লগে শেয়ার করতাম, তো কইছিলাম কালকে যে আমি কিতা কিতা আনছি এটা শেয়ার করুম। তো এতটুকুই আজকাল এক খাতেই বা প্রিয় প্রচণ্ড পরিমাণ গরম, আমি ঘামতাছি, ফ্যান না চালালে মরে যাবো। Okay tata.